আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো যে এই অতিরিক্ত সিম কার্ড, যেমন আপনি দশটা বা পাঁচটা সিম কার্ড ব্যবহার করে যাচ্ছেন, তো সেখান থেকে আপনি কোনো নাম্বার ডিলিট করতে চাচ্ছেন বা নাম্বারটি কেটে দিতে চাচ্ছেন, যে কোনো একটা নির্দিষ্ট নাম্বার। তো এই যে কোনো নির্দিষ্ট নাম্বার আপনি কিভাবে কাটবেন, মানে আপনার ব্যক্তিগত NID কার্ড দিয়ে যে সিমগুলো কেনা রয়েছে তার মাঝখান থেকে যে অতিরিক্ত সিম কার্ডটি, তো এই নাম্বারটি কিন্তু আপনি চাইলে খুব সহজেই ঘরে বসে আপনি নিজেই সেই নাম্বারটি ব্লক করতে পারবেন অথবা সেই নাম্বারটি ডিলিট করতে পারবেন, মানে মোট কথা হচ্ছে কেটে দিতে পারবেন। তো কথা হচ্ছে এটি কিভাবে কাটবেন সেই নাম্বারটি আমি এই ভিডিওতে দেখাবো। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট একটা রিকোয়েস্ট অবশ্যই থাকবে, ভিডিওটাতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। অতিরিক্ত নাম্বারগুলো বন্ধ করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোর অথবা গুগলে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন মাইজিপি। তো মাইজিপি অ্যাপসটাকে প্রথমে আপনাদের ইনস্টল করতে হবে। তো ভিডিওটি টান দিয়েন না, কারণ হচ্ছে আমি প্রথমে গ্রামীণ সিম কিভাবে বন্ধ করতে হয় সেটি আমি দেখাচ্ছি। তারপর হচ্ছে যে রবি এয়ারটেল, এটিও আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমরা যেহেতু গ্রামীণ সিম অতিরিক্ত নাম্বার বন্ধ করতে চাচ্ছি, সেজন্য আমি এই মাইজিপি অ্যাপসটাকে প্রথমে আমরা ইনস্টল করে নিব। তো আমি সময় বাঁচানোর জন্য অলরেডি আমার এই মাইজিপি অ্যাপসটাকে আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো আমরা প্রবেশ করব মাইজিপি অ্যাপসে। তো আমরা চলে আসলাম মাইজিপি অ্যাপসে। মাইজিপি অ্যাপসে আসার পর নাম্বার দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা এখান থেকে নিচের দিকে একটু আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন যে সিমোর, তো জাস্ট এই সিমোর অপশনটিকে একটা ট্যাপ করে দিবেন। সিমোর অপশনটিকে ট্যাপ করে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই এখানে একটু লক্ষ্য করুন যে দেখুন মাই সিম নামে একটা অপশন রয়েছে। তো জাস্ট আপনারা এই মাই সিমের অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে নাম্বার চাচ্ছে enter the last four digit of the N I D number. এখানে আসলে আমাদের যে NID কার্ড দিয়ে যে সিমগুলো কেনা রয়েছে, তো ব্যক্তিগতভাবে সেই সিমগুলি আমরা এখান থেকে বন্ধ করতে পারবো। তো তার জন্য এখানে বলা হয়েছে যে লাস্টের চার ডিজিটের NID নাম্বার এখানে আমাদের বসাতে হবে। তো আমি আমার NID কার্ডের লাস্টের চার ডিজিট এখানে বসিয়ে দিচ্ছি। তো NID কার্ডের লাস্টে চার ডিজিট বসানোর পর এখানে দেখেন যে কন্টিনিউ, তো জাস্ট আমরা এই কন্টিনিউর উপর একটা ট্যাপ করব। কন্টিনিউ পর ট্যাপ করার পর এখানে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার নামে কতগুলো সিম কার্ড রয়েছে, তা কিন্তু আপনি এই এ থেকে কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। তো এখানে আমার বেশ কিছু নাম্বার রয়েছে যেগুলো আমি আমার NID কার্ড দিয়ে ব্যবহার করি, মানে NID কার্ড দিয়ে আমি এই সিমগুলো কিনেছি। তো সাপোজ ধরেন আমি এখান থেকে যে কোনো একটি নাম্বার আমি ডিলিট করতে চাচ্ছি, তো সেই নাম্বারটি ডিলিট করার জন্য আমাদের চলে যেতে হবে আবার একটু ব্যাগে মাইজিপি অপশনে। তো আমরা আবারও একটু মাইজিপি অ্যাপসে আসলাম। মাইজিপি অপশনে অপশনগুলোতে আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন লাইভ চ্যাট নামে একটা অপশন রয়েছে। তো জাস্ট আমরা এই লাইভ চ্যাটের উপর একটা ক্লিক করে দিব।
তো লাইভ চ্যাটে ক্লিক করার পর এখানে দেখেন নিচে এই যে যে বক্সটি রয়েছে, তো আমরা এই বক্সে যে নাম্বারটি আমরা বন্ধ করতে চাচ্ছি তো সেই নাম্বারটি যদি আমরা এখানে টাইপ করে বসিয়ে এবং তাদেরকে তাদের সাথে আমরা কথা বলি যে আমি এই নাম্বারটি বন্ধ করতে চাচ্ছি, আমার ডকুমেন্টস দিয়ে, মানে আমার NID কার্ডের নাম্বার দিয়ে, সেই নাম্বারটি দিয়ে কিন্তু আমি এখান থেকে বন্ধ করতে পারবো। তো আপনারা এখান থেকে চাইলে এই বাংলা ইংলিশেও তাদের সাথে লাইভ চ্যাট করতে পারেন। তো তাছাড়াও রয়েছে আপনার যে নিকটস্থ এই তো সিম কোম্পানির কাস্টমার কেয়ার রয়েছে, তো সেখানে গিয়েও কিন্তু আপনি আপনার সেই অতিরিক্ত সিমগুলো বন্ধ করতে পারেন। তো এখন কথা হচ্ছে যে Robi, এয়ারটেল, Banglalink এগুলো আমরা কিভাবে বন্ধ করব। তো আপনারা সেই Robi, এয়ারটেলে তো সেই অ্যাপসগুলো ডাউনলোড করেও কিন্তু এখানে এরকম অপশন থাকবে, তো আপনারা কিন্তু সেই অপশনগুলোতে গিয়ে এভাবে কিন্তু তাদের মাধ্যমে লাইভ চ্যাট করে আপনারা কিন্তু সেই সিম কার্ডগুলো ঘরে বসে নিজেরাই বন্ধ করতে পারবেন। তো গাইস এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।